আল্লাহর নবী বলেন, সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং অসংখ্য লোককে, অসংখ্য মানুষকে, অসংখ্য আল্লাহর বান্দাকে এই সোমবার আর বৃহস্পতিবারে ক্ষমা করে দেওয়া হয়। তবে যারা মুশরিক, যারা মুশরিক, মুশরিক মানে যারা মূর্তি পূজা করে, সরাসরি মূর্তি পূজা করে, হ্যাঁ, এদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। কথা বুঝতে পারছেন? আর কে? আরেকজন হলো যারা পরস্পরে দুইজন হিংসা করে। এই দুই শ্রেণীর লোককে আল্লাহ কি করবেন না? ক্ষমা করবেন না। কথা বুঝতে পারছেন? তাহলে বলেন তো আবার, বৃহস্পতিবার আর সোমবার জান্নাতের দরজা কি করে দেওয়া হয়? উন্মুক্ত করে দেওয়া হয়, খুলে দেওয়া হয়। এবং এই বৃহস্পতিবার ও সোমবার অসংখ্য আল্লাহর বান্দাকে আল্লাহ পাক কি করে দেন? ক্ষমা করে দেন, মাফ করে দেন। তবে দুই শ্রেণীর লোককে আল্লাহ মাফ করেন না। এক হলো মুশরিক, হ্যাঁ, আরেকটা কে? যারা পরস্পর দুইজনে কি করে? হিংসা করে। তবে এখানে যারা মুশরিকের জন্য কোনো ছাড় নাই, তবে যারা পরস্পর দুইজনে হিংসা করে এদের জন্য একটু ছাড় আছে। সেটা কি? যখনই তারা দুইজনে কি হয়ে যাবে, হ্যাঁ, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে ভাইয়ে ভাই হয়ে কাঁধে কাঁধ মিলাবে, তখনই তাদের জন্য ক্ষমার দরজা খোলা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।